আজকের শোটা আমি করতাম না কারণ এটা আমার কাছে অপমানজনক লেগেছে আমি অপমানিত বোধ হয়েছি আমার টিম মেম্বার্সদের অপমান করা হয়েছে বিইং আ সিনিয়র আর্টিস্ট আমার এটুকু অধিকার আছে বলার যে এই অসভ্যতা আমি আমি মেনে নেব না কিন্তু আনপ্রফেশনালিজম আনপ্রফেশনাল বাবার সম্পত্তি না কোন হরিদাস পাল নই না আমি এই শব্দগুলো দিদি আমি কি সত্যি রিজার্ভ করি আমার মিউজিশিয়ানরা যখন টিফিন করছিলেন আমার যে রোডি সে হঠাৎ করে এসে দেখে আমাদের যেখানে ইন্সট্রুমেন্টগুলো ছিল উইদাউট আওয়ার কনসার্ট কৌশালীর টিম সরিয়ে দিয়েছে এটা কোথাকার প্রফেশনালিজম আমি ঠিক জানি না তুমি যেমন বলেছ যে একটা মিউজিশিয়ান আরেকটা অপমান করতে পারে না তোমার মিউজিশিয়ানসরাও আমার মিউজিশিয়ানসকে অপমান করেছে আমি কিন্তু সেটা নিয়ে লাইভ করিনি আমি স্টেজে দাঁড়িয়েও বলিনি কিন্তু তোমার টিমের ছেলেরা সেইটা শোনেনি তারা বলেছে যে এটা হবে না এরকম ভাবে সরাবো না এবং তার মানে কথা বলার টোনটা আর বহির সেই সময় ঠিক ছিল না যদি বাট এইটা কোথাকার অসভ্যতা নেই আমি অসভ্যতা আমি ওয়ার্ডটা এই জন্য ইউজ করছি কারণ আজকে যদি আমার টিমের কেউ কারোর সঙ্গে মিসবিহেভ করে তাহলে কিন্তু তার নাম আসবে না বলবে জোজোর টিমের ছেলেটি মিসবিহেভ করেছে আর সেই অর্থেই আমি ওরমভাবেই বলছি যে আজকে পৌশালি টিমের লোক অসভ্যতামি করেছে আমাদেরকে না জানিয়ে আমাদের ইনস্ট্রুমেন্ট সরিয়ে দেওয়া এবং এটা শুধু অসভ্যতামই না তুমি অন্য মিউজিশিয়ান এবং সিঙ্গারকে অপমানকি একটা খুব খারাপ ঘটনা ঘটেছে আমার সঙ্গে আমি সেটা একটু শেয়ার করতে চাই কারণ এখন তো আমাদের শেয়ার করার একটাই মাধ্যম সেটা হলো ফেসবুক আমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমরা ফেসবুকে শেয়ার করি এইটা ইনফ্যাক্ট ভালো লাগা মন্দ লাগার ঊর্ধ্বে একটা ঘটনা আজকে ঘটেছে তাই আমার মনে হলো যে এটা আমার যেহেতু আমি তোমাদের অনেকের থেকে অনেক সিনিয়র এই মিউজিক ইন্ডাস্ট্রিতে তাই আমার এই বক্তব্যটা রাখা উচিত আজকে বিজয়গড়ে আমাদের অনুষ্ঠান ছিল বিজয়গড়ে তোমার উদয় চক্র ক্লাবের অনুষ্ঠান ছিল হোয়াট ফ্যান্টাস্টিক মানে যারা আজকে তোমরা আমাদের অনুষ্ঠান দেখতে এসছিলে তোমাদের সবাইকে মানে আমি যত ধন্যবাদ জানাবো ততটাই কম হবে এবং এটা আমার আমাকে যারা সাপোর্ট করে আমাকে যারা ভালোবাসে তাদের প্রত্যেকের জন্য তাই আমি আন্তরিকভাবে তোমাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এই ভালোবাসা আমাদেরকে এই ভালোবাসা আমাদের প্রতি উজাড় করে দেওয়ার জন্য কিন্তু আজকে একটি ব্যাপারে আমি খুবই বলবো আমার আমার নানান রকমের একটা ফিলিং হয়েছে আমার রাগ হয়েছে প্রচণ্ড রাগ হয়েছে আমি প্রচন্ড কষ্ট পেয়েছি এবং অ্যাট দ্য সেম টাইম আমার আমার মধ্যে কোনোদিন কারোর প্রতি মানে এতটা রাগ হয় না যেটা আজকে হয়েছে সেটা যথেষ্ট কারণ আছে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট বাংলা গানের ইন্ডাস্ট্রিটা খুবই ছোট এবং যারা মঞ্চে রেগুলারলি অনুষ্ঠান করে তারাও জানে যে একটা সময়ে যখন একটা অনুষ্ঠানে তিন চারজন করে ও আর্টিস্ট থাকতো সেই সময়টা আর এই সময়টা এক নয় এখন একটা অনুষ্ঠানে হয়তো একজনই আর্টিস্ট থাকেন একটা ব্যান্ড থাকেন খুব বেশি হলে দুজন আর্টিস্ট থাকেন কারণ এটা সময়ের ব্যাপার আছে সবার উচিত যারা মঞ্চে পারফর্ম করি কোয়ার্ডিনেট করা রাইট আজকে ধরো দুটো বড় বড় ব্যান্ড আছে তো ন্যাচারালি আগে সাউন্ড চেক হয়ে যায় এখন আর যদি মানে ব্যান্ড ওরিয়েন্টেড কোনো কেউ থাকে তারা সাউন্ড চেক করে আগে মানে যদি দুজন শিল্পী থাকে যে লাস্টে গাইবে সে আগে সাউন্ড চেক করে যে প্রথমে গাইবে সে পরে সাউন্ড চেক করে এটাই নিয়ম এখন না সাহেব দিস ইজ নট দ্য পয়েন্ট টু ইগনোর সো আই এম নট ইগনোরিং আমি চাইলে ইগনোর করতে পারতাম কিন্তু এইটা আজকে বলা আমার কর্তব্য বলে আমি মনে করি তাই বলছি আজকে ঠিক সময় মতো আমার মিউজিশিয়ানরা চলে গেছিল তারা তাদের সময় মতো সাউন্ড চেক করেছে এবং স্টেজটা বড় ছিল কিন্তু মানে এ মাথাও মাথা দেখা যায় না ওই রকম বড়ো স্টেজ নয় কিন্তু যথেষ্ট জায়গা ছিল আমি পরে যখন গেলাম আমি দেখলাম যথেষ্ট জায়গা ছিল যাই হোক আমাদের মিউজিশিয়ানরা যখন সাউন্ড চেক করে বেরিয়ে যায় ওরা টিফিন করতে যায় ওদেরকে একটা রেস্টরুম দেওয়া হয়েছিল ওরা চেঞ্জ করতে যায় তারপরে পৌশালীর মিউজিশিয়ানসরা আসেন তাদের সাউন্ড চেক করার জন্য তো যেহেতু দুটো ব্যান্ড লাগবে ওরও যথেষ্ট মিউজিশিয়ানসরা আছেন অনেক কজন তো সব ইন্সট্রুমেন্ট একবার সাউন্ড চেক করে গেলে যেহেতু আমাদের ড্রামস আছে ওদের ড্রামস নেই তো সব কিছু তো ওরমভাবে সরানো সম্ভব নয় যতটুকু সরানো সম্ভব ততটুকু আমরা করেছিলাম কারণ এটা আমাদের করতে হয় এটা আমরা করে থাকি এটা আমি কেন এক্স ওয়াই জেড আজকে যারা ব্যান্ড নিয়ে প্রোগ্রাম করে তারা সবাই করে থাকে জানিনা এর এর মধ্যে অনেকে আছে যে না করব না আমরা আগে করে নিয়েছি এবারে তোমরা যা খুশি করো এরকম মানুষের সংখ্যা কম বলে আমারই মনে হয় কারণ ইন্ডাস্ট্রিতে সবাইকেই কাজ করতে হয় সো যতটা পারে সবাই অ্যাডজাস্ট করেই কাজ করে বলে আমার বিশ্বাস এটা আমার মনে হয় আমার মিউজিশিয়ানরা যখন টিফিন করছিলেন আমার যে রোডি সে হঠাৎ করে এসে দেখে আমাদের যেখানে ইন্সট্রুমেন্টগুলো ছিল উইদাউট আওয়ার কনসান্ট কৌশালীর টিম সরিয়ে দিয়েছে এটা কোথাকার প্রফেশনালিজম আমি ঠিক জানি না এবং এই যে সরিয়ে দিল কার সঙ্গে কথা বলে সরালো কাউকে বলেনি কাউকে জিজ্ঞেস করেনি ওরা ইনস্ট্রুমেন্টগুলো সরিয়ে দিয়েছে তাদের উচিত ছিল আমাদের যে ওখানে ম্যানেজার থাকে বা আমাদের যে রোডি থাকে বা আমাদের টিমের কাউকে ডেকে বলতে যে আমাদের এই জায়গায় হবে না তোমরা আরও সরিয়ে দাও আলাদা ব্যাপার বাট এইটা কোথাকার অসভ্যতা আমি আমি অসভ্যতা আমি ওয়ার্ডটা এই জন্য ইউজ করছি কারণ আজকে যদি আমার টিমের কেউ কারোর সঙ্গে মিসবিহেভ করে তাহলে কিন্তু তার নাম আসবে না বলবে টিমের ছেলেটি মিসবিহেভ করেছে আর সেই অর্থেই আমি ওরমভাবেই বলছি যে আজকে পৌশালী টিমের লোক অসভ্যতামি করেছে আমাদেরকে না জানিয়ে আমাদের ইনস্ট্রুমেন্ট সরিয়ে দেওয়া এবং এটা শুধু অসভ্যতামি না তুমি অন্য মিউজিশিয়ান এবং সিঙ্গারকে অপমানও করেছো সেটা ওর যে ম্যানেজমেন্টে থাকে আই থিঙ্ক ওর হাজবেন্ড সেও করতে পারে টিমের অন্য কেউ করতে পারে যেই করে থাকুক তোমরা আজকে আমাদের সঙ্গে অসভ্যতামি করেছো আর এটা কোনো প্রফেশনালিজম নয় তোমাদের উচিত ছিল আমাদের কাউকে বলা তাহলে তোমরা দেখতে আমরা করতাম কি করতাম না উইদাউট আওয়ার কনসার্ন তোমরা আমাদের ইনস্ট্রুমেন্টে হাত দিয়েছো সেই অধিকার আমরা তোমাদেরকে দিইনি এবং আমি প্রত্যেকটি মিউজিশিয়ান প্রত্যেকটি সিঙ্গার প্রত্যেকটি অর্গানাইজার সবাইকে বলতে চাই আজকের শোটা আমি করতাম না কারণ এটা আমার কাছে অপমানজনক লেগেছে আমি অপমানিত বোধ হয়েছি আমার টিম মেম্বার্সদের অপমান করা হয়েছে আ সিনিয়র আর্টিস্ট আমার এটুকু অধিকার আছে বলার যে এই অসভ্যতা আমি আমি মেনে নেব না তাই আমি বলেছিলাম আমার ম্যানেজমেন্ট টিমকে যে আজকে আমি শো করব না আমি শুধুমাত্র শো করতে গেছি তাদের জন্য যেই মানুষগুলো আজকে রাত্রির সাড়ে বারোটা পোনে একটা অবধি আমার জন্য বসেছিল আমার অনুষ্ঠান দেখবে বলে যারা পাগলের মতো চিৎকার করে গাইছে সেই অডিয়েন্স তো কোনো দোষ করেনি ক্লাব কর্তৃপক্ষ তো কোনো দোষ করেনি আমি এটা করেছি পৌশালি গ্রুপ তো তাদের সেই অপমানিত মানে অসভ্যতামীর ভার তো আমি আমার অডিয়েন্স বা ক্লাবের মেম্বার্সদের ওপরে দিতে পারি না রাইট তাই আমি অনুষ্ঠানটা করতে গেছিলাম ফার্দার ইন ফিউচার আমি সবাইকে এটা রিকোয়েস্ট করবো শোনো ইন্ডাস্ট্রিটা খুব ছোট আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি রাতারাতি তাদেরকে ধুলোয় মিশে যেতে দেখেছি এত উদ্ধত পানা ভালো নয় এত উদ্ধপানা কারোর ভালো নয় সে যেই করুক সে যত বড়ই শিল্পী হোক না কেন একসঙ্গে কাজ করতে গেলে এক ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে মিনিমাম কিছু এথিক্স থাকা উচিত যদি সেটা না থাকে নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো না ইউ আর দেন অত্যন্ত নন প্রফেশনাল আর্টিস্ট যারা শুধু মুখে বলে আমরা প্রফেশনাল আর্টিস্ট এবং আজকে এটা আমার সঙ্গে হয়েছে আজকে এটা জেড কারোর সঙ্গেই হতে পারে এটা কেউ কোনো দিন মেনে নেবে না কারণ একজন শিল্পী যখন গান গাইতে যাচ্ছে সে নামি হোক সে অনামি হোক সে শিল্পী মঞ্চটা তোমার যতটা মঞ্চটা তারও ততটাই মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয় যে নিজের মতন করে উইদাউট এনি আদার্স কনসার্ট তোমরা এরমভাবে ইনস্ট্রুমেন্ট সরিয়ে দিতে পারো আই এম ভেরি ভেরি অনয়েড উইথ পৌশালি অ্যান্ড হার গ্রুপ আমি এটা পুরো মুখে বলতে চাই আমি কৌশালীকে অত্যন্ত স্নেহ করি অত্যন্ত ভালোবাসি আমার কারোর সঙ্গে কোনোরকম বিবাদ নেই কিন্তু এই বিহেভিয়ারটা আমি আজকে মেনে নিলাম না আমি যো হয়ে বলছি আমি মেনে নিলাম না এবং ফার্দার এইটার রেজাল্ট খুব খারাপ হবে যদি এটা অন্য কারোর সঙ্গে হয় একজন মিউজিশিয়ানকে এরম ভাবে আরেকজন মিউজিশিয়ান কোনো সময় কোনো অধিকার নেই তার অপমান করার আজকে এটা যদি আমি না হয়ে অন্য এক্স হতো তার সঙ্গে আমি মেনে নিতাম না কাজেই অর্গানাইজার্সরা ক্লাব মেম্বারসরা যারা অনুষ্ঠান করবেন দুজন শিল্পীকে যখনই রাখবেন তখন এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন এবং যারা আজকাল ইভেন্ট গ্রুপ হয়েছে যারা ইভেন্ট ম্যানেজ করছেন তারাও যখন এই ধরনের অনুষ্ঠান করবেন তারা প্লিজ এগুলো মাথায় রাখবেন এই এইরকমভাবে অসভ্যতা আমি চলতে পারে না সে যেই হোক না কেন আমি মেনে নেব না আমার নাম জোজো মুখার্জি আমি মেনে নেব না তুমি যেই হরিদাস পাল হও তুমি আরেকদিন আমার সঙ্গে এরকম করে দেখো তারপরে বুঝবে কি হয় ভালো থাকবে সবাই I'm very very upset. I'm very very disheartened. I'm I'm very very কি বলবো আমার কাছে ভাষা নেই আমি এটা জাস্ট মানে জাস্ট ভাবতে পারি না এরকম অসভ্যতা আমি কেউ করতে পারে কে উখারলিয়া ইয়ার ছি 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 তোমরা নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো মিউজিশিয়ান বলো এইটুকু এথিক্স নেই এইটুকু এইটুকু তোমাদের বোধ নেই ঠিক লজ্জা করে আমার তোমাদেরকে শিল্পী বলতে তোমরা যারা এরকম বিহেভিয়ার করো অন্যান্য শিল্পীদের সঙ্গে আমার কথা ছেড়ে দাও আমি তোমাদের থেকে অনেক দূরে আছি তোমরা জন্মাওনি তখন থেকে আমি গান গান বাজনা করছি এইটুকু এথিক্স নেই সেম অন ইউ গাইজ জাস্ট সেম অন ইউ এই জন্য আমাদের ইন্ডাস্ট্রিটার এই অবস্থা কারোর মধ্যে কোনো ইউনিটি নেই নিয়ে আজকে ভিডিওটা করা সেই কারণটা আমার কেরিয়ারে আমার এইটুকু কেরিয়ার জীবনে আট বছর হয়েছে আমি যদি আমি দু হাজার ষোলো সতেরো থেকে এই প্রফেশানে গান বাজনার প্রফেশানে আছি প্রফেশনাল গান বাজনার প্রফে আছি প্রফেশানে আছি তো আমার এই ভিডিওটা যে আমাকে এত তাড়াতাড়ি করতে হবে বুঝতে পারিনি যাই হোক ভিডিওটার বিষয়বস্তু হচ্ছে যে কালকে অর্থাৎ পয়লা নভেম্বর দু বিজয়গড় উদয় চক্র ক্লাবের একটি অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে আমি ছিলাম এবং আমার পরে যোজদি ছিল মানে যোজদি বলতে আমাদের আলাদা করে কেন পরিচয় কোনো পরিচয় লাগে না যোজদি যযু মুখার্জি টাইল সিঙ্গার শি ইজ ফায়ার ক্র্যাকার অন স্টেজ ডিভা দিদি সিনিয়র টপ সিনিয়র লিভিং লেজেন্ড রাইট নাও আমি মনে করি দিদি নিজেও জানেন আমি দিদির বাড়িতে দিদির আমরা একসাথে বহু বহু গ্যাদারিংয়ে আমরা মজা করেছি হাসাহাসি করেছি খুব কাছ থেকে দিদি আমাকে চেনে এবং বিশাল ভালোবাসি এবারে সত্যি ভালোবাসি কি ভালোবাসি না সেটা দিদি হয়তো আজকে একটা প্রশ্ন তুলেছে যে আমি সত্যি ভালোবাসি নাকি পেছনে বাকিদের মতন করি আর কি মুখে একটা ফেক আইডেন্টিফিকেশান নিয়ে কথা বলি যদি আমি তোমার মতনই বিশ্বাস করো যদি গুড মর্নিং আমার প্রণাম নিও আমি তোমার মতনই স্পষ্ট বক্তা আমি এটা শিখেছি তোমার থেকে দিদিদের মানে বড় যারা সিনিয়র লোপাদির থেকে একদম স্পষ্ট কথা সত্যি কথা স্পষ্টভাবে বলো যার কাছে ভালো হওয়ার হবে যার কাছে ভালো হওয়ার হবে না সত্যিটা সত্যি সত্যিটা সত্যি কিন্তু দিদি তুমি পুরো সত্যিটা না জেনে কালকে একটা লাইফ করেছো তুমি পুরো সত্যিটা না জেনে কালকে তোমার অনুষ্ঠান চলাকালীন তুমি স্টেজে দাঁড়িয়ে আমার এবং আমার টিমের নামে এবং আমার ম্যানেজার যেটা যেটা তোমার ধারণা যে ইউ থিঙ্ক দ্যাট আমার ম্যানেজার আমার হাজব্যান্ড দিদি আমার ম্যানেজারই আমার হাজব্যান্ড পারিজাত আমার ম্যানেজারই আমার হাজব্যান্ড তো তুমি সত্যিটা না জেনে তোমার কাছে পুরো খবরটা না জেনে তুমি আমার উপরে রেগে আছো এবং সেই রাগের বহিপ্রকাশে তুমি কালকে অনুষ্ঠান করে অত রাত্রে রেস্ট না নিয়ে তুমি একটা খুব রেগে গিয়ে লাইফ করেছো এবং আমার আর আমার টিমের নামে অনেক কথা বলেছ আমি জুনিয়র আর্টিস্ট দিদি আমি তোমার আমি আমি তো তোমার ভুল ধরতে পারবো না আমার ধরার অধিকার নেই কিন্তু যে অধিকারটা আছে তুমি অ্যাজ এ সিনিয়র আর্টিস্ট হয়ে যে অধিকার বসে কথা বলেছো আমি জুনিয়র আর্টিস্ট হয়ে আমি আমার ভাগেরটা বলি এবারে এবারে তুমি কার কারণ কি বলো তো দিনকাল খারাপ তুমি তোমারটা বলেছো এবার লোকে তোমারটা জেনেই আমার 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 তো একদম মানে আমার আমার তো পোস্টমর্টম করবে সবাই মিলে সেটা তো হয় না তাই না যদি পোস্টমর্টম জনতা করতেই চায় তাহলে দুতরফাই শুরুক আমি এটার জন্যই আজকে ভিডিওটা করা তুমি আমাকে আনপ্রফেশনাল বলেছো তুমি আমাকে আমার স্টেজটা কারোর বাবার সম্পত্তি নেওয়া বলেছো হরিদাস পাল সব অনেক কিছু তুমি বিশেষণ ব্যবহার করেছো সেটা সেটা আমি বলছি না কিন্তু দিদি আনপ্রফেশনালিজম প্রফেশনালিজমটা এখনও আমি শিখছি আমার তোমাদের থেকেই শেখা বিশ্বাস করো আজ অব্দিও আজ অবদিও প্রফেশনালিজমের প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট যেটা আমি এবং আমার টিমের ছেলেরা করে যেটা নিয়ে অশান্তিটা হয়েছে সেটা হচ্ছে কালকে উদয় চক্র ক্লাবের অনুষ্ঠানে আমি যেহেতু আগে গান গাইব আমার মিউজিশিয়ানসরা সাউন্ড চেক পরে করবে যেহেতু যযদি পরে গান করবেন য যদি মিউজিশিয়ানসরা আগে সাউন্ড চেক করবে এটাই নিয়ম এখন যেটা দিদি নিজেও লাইভে বলেছে আবারও আমি বলছি এটাই নিয়ম নিয়মটা সত্যি তাই আমরা দুজনেই সেম কথা বলছি কিন্তু যেটা যেটা ভুল হচ্ছে সেটা হচ্ছে যে য টিমের মিউজিশিয়ানসদের একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সাউন্ড চেক করতে আসার তারা সেই সময় মেনটেন না করে সাউন্ড চেক করতে আসতে পারেনি আসেনি আমার টিমের সাউন্ড ইঞ্জিনিয়ার চলে গেছিলো লাইট ইঞ্জিনিয়ার চলে গেছিলো আমার টিমের ছেলেরা যারা আর কি কোর্ডিনেট করে তারাই চলে গেছিলো এবং মিউজিশিয়ানসরাও ঠিক ডট ঠিক টাইমে যেটা হচ্ছে সাড়ে চারটে বিকেল চলে গেছিলো যযুদির টিমের সাউন্ড চেকের টাইম ছিল সাড়ে তিনটের থেকে সাড়ে পাঁচটা দিদির টিমের ছেলেরা ঢুকেইছে সাড়ে চারটের সময় এটা প্রথম পয়েন্ট সেকেন্ড পয়েন্ট সাউন্ড চেক করতে সময় লাগে আমি এর আগেও ভিডিওতে বলেছি দু মিনিটে সাউন্ড চেক হয় না আমি খুব বড় বড় কথা বলেছি যে সাউন্ড চেক করতে সময় লাগে আমি কখনোই বলতে পারি না যদি আমি এবং আমার টিমের ছেলেরা বলতে পারে না যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো দেরি করে এসছো তো কী হয়েছে তার এই উদ্ধত আচরণ আমার টিমের ছেলেরা করে না তারা সত্যি করে না আমি তারা অনেক সিন অ্যাডাল্ট তাও আমি অনেক শাসন করি এই এটা করবো এটা করবি মানুষ আমি তাও বলবো যে ওরা করে না দিদি এবং আপনাদেরকেও বলছি ওরা করে না অনেক কিছু স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ করে অনুষ্ঠান করা হয় সেটা যজুদির টিমের ছেলেরাও করে আমার টিমে ছেলেরাও করে যে কোনো আর্টিস্টের টিমে ছেলেরা করে করতে বাধ্য হয় না যাতে অনুষ্ঠানটা সুস্থভাবে হয় কিন্তু এই এই সিচুয়েশানটাতে যখন যজুদির টিমের ছেলেরা স্বাভাবিক দেরি করে সাউন্ড চেক করতে এসেছেন তারা তারা একটা নির্ধারিত সময় সাউন্ড চেক করবে সাউন্ড চেক করতে সময় লেগেছে এবার সাউন্ড চেক করে নিচ স্টেজ থেকে নিচে নামবে আমার টিমের ছেলেরা স্টেজ থেকে ওপরে উঠবে এটা একটা পনেরো থেকে কুড়ি মিনিটের গ্যাপ তার মানে আরও আরও পিছিয়ে গেল সাউন্ড চেকটা আমাদের এদিকে গেটে উদয়চক্র ক্লাবের গেটে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন অনুষ্ঠানটা দেখবে ক্লাবের ছেলেরা তথস্থ হয়ে গেছে যে দেরি হয়ে গেল দেরি হয়ে গেলো তাড়াতাড়ি স্বাভাবিক এবারে পুরো দায়ভারটা এসে পড়বে আমাদের উপরে মানে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করে এই যে আওয়াজটা এই যে একটা মন্ত্র তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো এইটা যারা পর যারা সাউন্ড চেক করে মানে পরে যারা সাউন্ড চেক করে তাদেরকেই শুনতে হয় ব্যাপারটা তাই আমি যদিও আগে গান গাই কিন্তু সাউন্ড চেকটা তো পরে করতে হচ্ছে মানে অঙ্কটা এরকম মানে আমি বোঝাতে পারছি কিনা যাই না ব্যাপারটা এইটাই এবার সাউন্ড চেক করতে একটা সময় লাগে মঞ্চটার কথা বলি মঞ্চটা অনেক বড় দারুণ মঞ্চটা একেবারে মানে একেবারে মানে যদি চলতি ভাষায় বলি একবারে সোনায় বাঁধানো মঞ্চ ভীষণ সুন্দর মঞ্চ প্রচুর আলো প্রচুর কিছু আছে এল কত বড় লম্বা এল বেশ ভালো একটা মজাদার ব্যাপার এবারে রাইজার থাকে মানে স্টেজের ওপরে আরেকটা ছোট্ট স্টেজ থাকে যেখানে ড্রাম পার্কাসন যারা বাজান তারা দাঁড়ায় একটু উঁচু করে যেটা আপনারা দেখেছেন আপনারা সবাই জানেন মেদিনীপুর দিকে আমাদের কলকাতার দিকে পুরুলিয়ার দিকে যেটা হয় আর কি তো ওই রকম রাইজার হচ্ছে এবার স্টেজটা দৈর্ঘ্যতে অনেক বড় প্রস্থতে একটু কম এবার য টিমের ড্রাম যিনি বাজান এবং পার্কা কঙ্গ বাজান বা অক্টো আমি তো জানি না হ্যাঁ কঙ্গ আমি তিনটে কঙ্গ দেখলাম কি দুটো কঙ্গ দেখলাম আমি ভুলও হতে পারি আমাকে শুধরে দেবে যদি কেমন ওইগুলো এমন একটা জায়গায় আছে সেই জায়গাটায় আর জায়গা ছিল না আমার টিমের ছেলেরা যা অক্টোপ্যাড বাজাবে পার্কাসান বাজাবে সেটা দাঁড়ানোর সেই দাঁড়ানোর জায়গাটা সত্যি দিদি ছিল না তুমি দেখো আমি দেখেছি ব্যাপারটা হচ্ছে এই জায়গায় মানে মানে তখন বুবাইদা মানে আমাদের আমার টিমের যে অক্টোপ্যাড বাজান তিনি যদি তোমার টিমের ড্রামারকে বা কোঅর্ডিনেটারকে বা কোনো একজনকে সত্যি ডেকে বলেছিল যে একটু সরালেই আমি যাই আমি একটু জায়গা পেলে আমি দাঁড়িয়ে আমি অক্টোপ্যাডটা সাজিয়ে আমি বাজাতে পারব সেই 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 ড্রাম কিটটা হচ্ছে দু ফিট সরানো দু ফিট একটু দু ফিট একটু সরালেই আমি জায়গা পাবো আমি বাজাতে পারবো এই আর্জিটা আমার টিমের ছেলেরা জানিয়েছিল কিন্তু তোমার টিমের ছেলেরা সেইটা শোনেনি তারা বলেছে যে এটা হবে না এরকমভাবে সরাবো না এবং তার মানে কথা বলার টোনটা আর বহির্প্রকাশটা সেই সময় ঠিক ছিল না যদি তুমি জানো না আমি তোমাকে জানাচ্ছি বিশ্বাস করো তুমি পুরোটা না জেনে তুমি ভুল বুঝে লাইফটা করেছ আমি ছোট হয়ে আমি আমার ভাগেরটা এবং সত্যিটা বলছি তোমাকে এটা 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 তোমাকে শুনতেই হবে যখন বুবাইদা সবার সামনে বলতে গেল তখন একটা কথা কাটাকাটি হলো কারণ তোমার টিমের ছেলেরা বলেছে সরাবো না তো স্বাভাবিক তখন সবার প্রেসিজে লাগবে তুমি যেমন বলেছ যে একটা মিউজিশিয়ান আরেকটা মিউজিশিয়ানকে অপমান করতে পারে না তোমার মিউজিশিয়ানসরাও আমার মিউজিশিয়ানসকে অপমান করেছে আমি কিন্তু সেটা নিয়ে লাইভ করিনি আমি স্টেজে দাঁড়িয়েও বলিনি তার থেকেও বড়ো কথা হচ্ছে দিদি একটু আমরা সবাই একটু একটু সর আমি বলিনি তোমার ড্রাম কি তোমার কঙ্গ সব উঠিয়ে দাও উঠিয়ে দাও আমি ওই উদ্ধত্তটা দেখাইনি ওই আনপ্রফেশনালিজমটা আমি দেখাইনি যেটা তুমি বারবার লাইভে মেনশান করছো খারাপ আচরণ আমি এবং আমার টিমের ছেলেরা করতে পারে না খুব অহংকার করে বলছি খুব অহংকার করে বলছি কারণ এই গোটা এই গোটা সিস্টেমটাতে আমি নিজেও তাই করি আমি ওদেরকেও তাই শিখেছি টাইমে পৌঁছাবে যাতে কমিটি বাজে কথা না বলতে পারে টাইমে পৌঁছাবে যাতে অনুষ্ঠানটা সুস্থভাবে হয় টাইমে পৌঁছাবে যাতে সাউন্ড চেক করার সময়টা পাও টাইমে পৌঁছাবে যাতে একটু চা খাওয়ার একটু জিরো নোর একটু সবাই যা হয় সিগারেট টিগারেট খায় এই টাইমটাও পাও এই গোটা টাইম ক্যালকুলেশনটা নিয়ে আমি এবং আমার গোটা টিম কাজ করে আজকে মানে গতকালও তাই করেছিল কিন্তু ড্রাম কিটটা যখন সরলো না তখন সেই মুহূর্তে সেই টাইমটাতে তোমার টিমের কোনো কেউ ছিল না দিদি সত্যি ছিল না এবং তখন বাধ্য হয়ে আমরা কমিটিকে ডেকে কারণ কমিটি তখন মাথায় মানে তখন মাথায় বজ্রাঘাত যে অনুষ্ঠানটা তো শুরু করতে হবে কারণ প্রচুর লোক কালকে হয়েছিল প্রচুর বিজয় প্রচুর গো প্রচুর লোক হয়েছিল বিজয়গড়ের তো তাদের তাদেরকে সামলাতে হবে সব মিলিয়ে মিশিয়ে আমরা কমিটির লোককে বললাম যে ড্রামকিটটা সরাবো দু ফিট সরিয়েছি দিদি তোমার টিমের ছেলেরা ছিল না তোমার পারমিশন ছাড়া তোমার টিমের পারমিশান ছাড়া তোমার কেন যে কোনো আর্টিস্টের এই কাজটা আমরা কোনো দিন আজ পর্যন্ত করিনি এমন অনেক অনুষ্ঠান হয়েছে যে আমরা সাউন্ড চেক করে গোটা অক্টোপ্যাড সরিয়েছি ধামসা সরিয়েছি পাশি সরেছে ব্যঞ্জ ব্যঞ্জো ম্যান্ডোলিন সরিয়েছে কারণ তার আগে কমিটির নিজস্ব অনুষ্ঠান থেকেছে কেউ যাত্রা করেছে কেউ কবিতা বলেছে কেউ গান গেয়েছে কেউ নেচেছে এই বিশ্বাস করো এই উদ্ধত এই আনপ্রফেশনালিজম যেটা তুমি বলেছ দিদি আমরা এটা করিনি আমরা এটা করিনি ভবিষ্যত হবে না কারণ ওই মন্ত্রেই দীক্ষিত যে টাইম যে টাইমে কমিটি বলে সেই টাইমের এক ঘন্টা আগে আমার টিমের ছেলেরা ঢোকে ঠিক যাতে কোনো রকম কথা বা অসুবিধা শুনতে না হয় কিন্তু তুমি যেটা লাইভে এসে বলেছো যে তুমি ভীষণ রেগে গেছো হরিদাস পাল বাবার সম্পত্তি দিদি আমি ওই শব্দচয়নের মধ্যেই যাচ্ছি না কিন্তু বিশ্বাস করো তোমার যদি এতটাই রাগ তুমি তোমার যদি এতটাই খারাপ লেগে থাকতো তুমি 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 আমাকে একটা ফোন করে বল ধমক দিতে পারতে যদিও আমি কোনো ভুল করিনি দিদি আমার টিমের ছেলেরাও ভুল করেনি দিদি তুমি তাও আমাকে দিদি হয়ে ফোন করে একেবারে আপাদমস্তক দিতে আমি আমি কিছু না করেও মাথা পেতে নিতাম কারণ আমি তোমাকে দুর্দান্ত ভালোবাসি দারুণ ভালোবাসি আমি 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 গান বাজনার আই আই টু মাই প্রফেশন আমি হা করে গিলেছি তোমার পারফরমেন্স আমি তোমাকে খারাপ কথা বলবো তোমার টিমের ছেলেদেরকে উদ্ধত আচরণ দেখাবো এটা হতে পারে না আমি আমার ভাগের সত্যিটা বললাম এটাই সত্যি এটাই অনিন্দ সুন্দর সত্যি তুমি বিশ্বাস করবে না আমি জানি কারণ তুমি এতটাই রেগে আছো আমি জানি তুমি বিশ্বাস করবে না কিন্তু আমি তো আমারটাই বলবো আর হ্যাঁ বাবার সম্পত্তি নয় অবশ্যই নয় আমার নয় তোমার নয় এক এক্স জেড কারোর নয় তুমি সিনিয়র আর্টিস্ট দিদি ডিউ টু রেসপেক্ট তুমি সিনিয়র সিনিয়রিটির দিক থেকে একশো শতাংশ ঠিক কথা বলেছো তোমার বলার অধিকার আছে কিন্তু দিদি জুনিয়র আর্টিস্টদেরও বলার অধিকার আছে তারাও কাজ করে খাচ্ছে তাদেরও বলার সমান অধিকার আছে হয়তো খুব বেশি বলার অধিকার নেই কারণ এক্সপিরিয়েন্সড কম তোমরা অনেক বেশি এক্সপিরিয়েন্স তোমাদের শব্দ ভাণ্ডার অনেকটা বেশি আমাদের শব্দ ভাণ্ডার অতটা বেশি নয় সত্যি তো আমি তো মানে জুনিয়র আর্টিস্ট আমি অ্যাজ সাজ কিছুই করে উঠতে পারিনি আমার না নাচ সিনেমার গান না আছে অ্যাওয়ার্ড কিচ্ছু না কিন্তু দিদি বিশ্বাস করো আমি যতটুকু গান বাজনা করি মাটির গান গাই কথা বলে বলে হাত পা ঘুরিয়ে ঘুরি নেচে নেচে গান গাই বা সেইটুকু গান গাই পয়সা নিয়ে চলে আসি কিন্তু কোনো আর্টিস্টকে বা কোনো টিমের ছেলেদেরকে অপমান করব। সেটা তুমিও জানো তোমার টিমের ছেলেরাও জানে তোমার টিমের ছেলেদেরকে আমি খুব ভালো করে জানি আমরা আমেরিকা শো করেছি আমরা একসাথে বসে পার্টি করেছি আড্ডা দিয়েছি বক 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 করেছি খাবার বানিয়েছি সেই সমস্ত স্মৃতিগুলোকে সাথে করে টেনেই বলবো দিদি তোমার মনে হয় এত কিছু করার পর উদয় চক্র ক্লাবের একটা অনুষ্ঠানে আমি এবং আমার টিমের ছেলেরা আনপ্রফেশনালিজম হয়ে তোমার টিমের ছেলেদেরকে অপমান করবে এই ধৃষ্টতা আমার টিমের ছেলেদের নেই আমি দায়িত্ব নিয়ে আজকে তোমাকে ভিডিওতে বললাম